বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ বিদেশে নেমে এসেছে শোকের ছায়া। গুলশানে বিএনপি কার্যালয়ে খোলা শোক বইয়ে এখন পর্যন্ত বাহাত্তর জন বিদেশি রাষ্ট্রদূত, হাইকমিশনার ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি শোক ও সমবেদনা জানিয়েছেন। এর মধ্যে ভারতের হাইকমিশনার এবং চীনের রাষ্ট্রদূত ব্যক্তিগতভাবে গিয়ে শোক বইয়ে শ্রদ্ধা জানান। চীনের রাষ্ট্রদূত বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক ও চীন বাংলাদেশ বন্ধুত্বের গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে উল্লেখ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সরাসরি কিংবা লিখিত বার্তায় তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। গুলশানের কার্যালয়ে এখনও চলছে শোক বইয়ে স্বাক্ষর। এক নেত্রী, এক ইতিহাস, বাংলাদেশের রাজনীতির এক স্মরণীয় অধ্যায়।